গত চব্বিশে ফেব্রুয়ারি আল আলম মিশনের বহরমপুর শাখায় গোরাবাজারে একাদশ দ্বাদশ শ্রেণী শুরু হয়। বহরমপুরের অনতি দূরে তার নতুন বিল্ডিং মোস্তাক হোসেন ভবনের শিলান্যাস হয়। বৃহস্পতিবার সেই ভবনের ছাদ ঢালাই পর্বে এসে হাফিজ মেহবুব মুর্শেদ জানালেন আলহাজ মোস্তাক হোসেনের আল আলম মিশনকে ঘিরে দূরদর্শিতার কথা। উপস্থিত ছিলেন ডক্টর মুজিবুর রহমান, আব্দুল বারী, ফারুক হোসেন প্রমুখ। কি বলেছেন হাফিজ মেহবুব মুর্শেদ এবং অন্যান্যরা, আমরা দেখব।
আমরা গত চব্বিশে ফেব্রুয়ারি আল আলম মিশনের বহরমপুর শাখা, আমরা একাদশ দ্বাদশ শ্রেণী বহরমপুর শাখাটা আমরা শুরু করেছিলাম বহরমপুর গোরাবাজারে। তো এবার আমাদের নতুন বিল্ডিং দরকার, সেজন্য আমরা এই যে বহরমপুরেরই খুব কাছাকাছি জায়গাতে আমরা মোস্তাক হোসেন ভবন নাম দিয়ে এবং তার নামে আমরা এই ভবনটা শুরু করেছিলাম চব্বিশে ফেব্রুয়ারি উদ্বোধনের মধ্য দিয়ে, শিলান্যাসের মধ্য দিয়ে। সেদিন শিলান্যাসে আমরা বলেছিলাম যে আগামী দিনে মুর্শিদাবাদ জেলায় আল আলম মিশন এগারো বারো নিট কোচিং এবং জয়েন্ট কোচিং এবং উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সমস্ত মেধাবী ছাত্র ছাত্রীরাদেরকে নিয়ে যেন বহরমপুরে আমরা উচ্চ মাধ্যমিকটা ভালো করে চালাতে পারি, নিটের কোচিং দিতে পারি, জয়েন্টের কোচিং দিতে পারি। ইতিমধ্যেই আমরা এগারো এবং বারো আমাদের আল আলম মিশনে ভর্তি হয়েছে এবং আমাদের এখানে আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি জয়েন্টের কোচিং, নিটের কোচিং এবং অন্যান্য ডব্লিউবিসিএস কোচিংয়ের আমাদের প্রস্তুতি চলছে। এর এই কাজের যারা আমরা চেয়েছিলাম, আমাদের সাহেব জনাব মোস্তাক হোসেন সাহেব, তিনি আমাদেরকে উপদেশ দিয়েছেন, আমাদেরকে পরামর্শ দিয়েছেন যে মুর্শিদাবাদ জেলা একটা ঐতিহ্যবাহী জেলা, একদিন বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। এই জেলায় শিক্ষা বিস্তারে আমি কাজ করতে চাই আমার জিডি চ্যারিটেবল সোসাইটির মাধ্যমে, যেটা আমি আমার বাবা মার নামে করেছিলাম সমাজ সেবার জন্যে, শিক্ষার সেবা এবং অন্যান্য আনুষঙ্গিক সেবার জন্যে। আপনারা পারলে আমরা বা তোমরা পারলে আমরা এ কাজে এগিয়ে যাব। তো আল্লাহর রহমে আজকে সেই মোস্তাক হোসেন ভবনের আজকে ছাদ ঢালাইয়ের কাজ আমরা শুরু করলাম। ছাদ ঢালাই হতেছে, আমরা আশা করব দু তিন মাসের মধ্যে ইনশাল্লাহ এ বিল্ডিং পরিপূর্ণ রূপ পেয়ে যাবে ইনশাল্লাহ। আমরা জেলাবাসীকে এটা বলতে চাই, এটা আজকে আমাদের জন্য খুবই খুশির দিন। মহান আল্লাহ পাকের কাছে আমরা কৃতজ্ঞতা জানাবো, শুকরিয়া জানাবো। আমাদের পাশে ডক্টর মুজিবুর রহমান সাহেব আছেন, জনাব আব্দুল বারি সাহেব আছেন, আমাদের ফারুক সাহেব আছেন, আরও অন্যান্য যারা আছেন। তো আমি ডক্টর মুজিবুর রহমান সাহেব এই বিষয়ে দু একটি কথা বলছেন আপনাদের সামনে।
আল আলম মিশন দীর্ঘদিন যাবৎ মোস্তাক হোসেনের অনুপ্রেরণায় তার অর্থানুকূল্যে দরিদ্র মেধাবী মুসলিম এবং অন্যান্য অনগ্রসর ছেলেমেয়েদের মধ্যে শিক্ষা বিস্তারের জন্য কাজ করে চলেছে। কিন্তু আল আলম মিশন যেহেতু সীমান্তবর্তী একটা জেলার কী বলবো প্রান্তে অবস্থিত, সেই আসা যাওয়ার সুযোগের জন্যে বা যে কোনো কারণে হোক জেলার সমস্ত এলাকার মানুষ এই সুযোগ নিতে পারে না। এই জন্যেই আজকে আমরা দক্ষিণবঙ্গ বলবো না, মধ্যবঙ্গ বলবো, যে বহরমপুর হচ্ছে মধ্যবঙ্গের অবস্থিত একটা জায়গা, যেখান থেকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং সমস্ত বিহারের একটা এলাকার মানুষ এই বহরমপুর শহরে চিকিৎসা সমাজ নানান প্রয়োজনে আসে এবং তাদের তাদের কাছে শিক্ষাকে পৌঁছে দিতে পারি। এই জন্য আমরা এই জন্যে এই ভবনের ভিত্তি প্রস্তাব করা হয়েছে যে এখানে এই ভবনের মধ্যে দিয়ে আমরা শিক্ষা বিস্তারের যে কাজ শুরু করেছিলাম, সেই কাজটা আমরা সমস্ত মানুষের কাছে, জেলার মানুষের কাছে, জেলার বাইরের যে বিভিন্ন জেলা নদিয়া, চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, এই সমস্ত মালদা, কুচবিহারের মানুষের কাছে, তাদের কাছে এই শিক্ষার বার্তা পৌঁছে দিতে চাই। শিক্ষার যে সম্প্রসারণ, সেই সম্প্রসারণের সুযোগ নেওয়ার জন্য তাদেরকে অনুরোধ জানাচ্ছি।
জনাব মুস্তাক হোসেন সাহেবের কৃতিত্ব পিছিয়ে পড়া সমাজকে উঠিয়ে আনা বা দরিদ্র দুস্থ মানুষের পাশে থাকা, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। মুর্শিদাবাদে এত বড় একটা প্রতিষ্ঠান উনি উপহার দিচ্ছেন যাতে সুদূর কোনো অন্য জেলায় বা অন্য জায়গায় তাদের যেতে না হয়। পিছিয়ে পড়া মুর্শিদাবাদ জেলায় শিক্ষা ক্ষেত্রে এত পিছিয়ে আছে, সেখানে তারা সহজেই উচ্চশিক্ষার মতো যায়, যে কলকাতার মতো জায়গায় বা অন্য রাজ্যে যখন যায় তারা নিট বা জয়েন্টের জন্য, এই জেলায় যে তিনি উপহার দিচ্ছেন সেটা আমাদের কাছে খুবই গর্বের বিষয় এবং আমাদের কাছে খুবই একটা কৃতিত্বের একটা, মানে আমরা খুব দোরগোড়ায় মনে করছি আমরা থাকবো। এবং তার শুধু সদিচ্ছায় তিনি সীমাবদ্ধ থাকেননি, তিনি তার আর্থিক এবং মানবিকতার দিক থেকে যে এগিয়ে এসে পিছিয়ে পড়া জেলাকে উন্নয়ন কল্পে এত বড় একটা উপহার আমাদের দিচ্ছেন, এতে আমরা খুব কৃতিত্ব এবং গর্বিত মুর্শিদাবাদ হিসেবে।
আজ বড় আনন্দের দিন। আমাদের বহুদিনের প্রত্যাশা যে মুর্শিদাবাদ জেলা পিছিয়ে পড়া জেলা, সেই মুর্শিদাবাদ জেলায় আমরা নিট, ডব্লিউবিসিএস থেকে শুরু করে উচ্চ শিক্ষার জন্য একটা প্রতিষ্ঠান গড়ে তুলব, এটা আমাদের বহুদিনের প্রত্যাশা ছিল। জনাব মোস্তাক হোসেন সাহেব, হাজি মোহাম্মদ দ্বিতীয় হাজি মোহাম্মদ মহসিন, তিনি এই মন এই কথাটা আমাদের কাছে, আমাদের অনুরোধটা তিনি রেখেছেন এবং মুর্শিদাবাদ জেলায় তিনি এই তিন বিঘে জমি এবং এই বিল্ডিং দিয়ে আমাদেরকে সাহায্য করছেন এবং এখানে তিনি বিল্ডিং গড়ে তুলছেন। আজকে তার ছাদ ঢালাই আমরা খুবই আনন্দিত এবং আমরা শুধু নয়, গোটা জেলাবাসী আনন্দিত যে মোস্তাক হোসেন সাহেব তিনি আমাদের ভূমিপুত্র, তিনি মুর্শিদাবাদের ভূমিপুত্র, তিনি এই কাজটা করছেন এবং এখানকার ছেলে এবং মেয়েরা খুবই উপকৃত হবে। এই পড়াশোনা করার জন্য তাদের কলকাতা থেকে শুরু করে বিভিন্ন দেশ বিদেশে যেতে হতো। এখন এই জায়গাতে এমন একটা বিল্ডিং তৈরি করে দিচ্ছেন মুস্তাক হোসেন সাহেব, এখানকার ছেলে এবং মেয়েরা বিশেষ উপকৃত হয়ে এখানে doctor, engineer, officer, I A S, W B C S officer বিভিন্ন এখানে তারা এখানে তৈরি হবে এবং সেটা আমরা আমাদের মুর্শিদাবাদ জেলাবাসীর পক্ষ থেকে এটা আমাদের একটা লক্ষ্য, সে লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। এবং মুস্তাক হোসেন সাহেব এই তিনি তার যে উদ্দেশ্য, তিনি যে শিক্ষার আন্দোলনের একটা পথিকৃৎ, তিনি এই কাজটা করতে চলেছেন। সেই জন্যে আমরাও মুস্তাক হোসেন সাহেবকে জেলাবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আগামীতে এই প্রতিষ্ঠান আরও বড় জায়গায় যাক, আমরা সবাইয়ের কাছে আবার আবেদন করব, আপনারা সবাই মিলে দোয়া করবেন এবং এই প্রতিষ্ঠান যেন একটা উচ্চ মার্গের জায়গায় পৌঁছতে পারে এবং আমরা যেন মুস্তাক হোসেনের যে কাজ আমাদেরকে দিয়েছেন সেই সেবার যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.